আজকে আমরা চলেছি এক ঐতিহাসিক ও সবুজ পরিবেশের মাঝে, কলকাতার কাছেই অবস্থিত ২৫০ বছরের পুরনো শিবপুর বোটানিক্যাল গার্ডেন। এখানে আছে এমন এক গাছ যা একা একাই একটা জঙ্গল। বিশ্বাস হচ্ছে না? চলুন দেখে নেওয়া যাক। ১৭৮৭ সালে ব্রিটিশ কর্নেল রবার্ট কিড এই গার্ডেনটি প্রতিষ্ঠা করেন। তৎকালীন উদ্দেশ্য ছিল ঔষধি ও অর্থনৈতিক উদ্ভিদের গবেষণা। আজ এটি পরিচালিত হয় বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মাধ্যমে। এটি শুধু একটি গার্ডেন নয়, বরং ভারতের উদ্ভিদ বিজ্ঞানের প্রাণকেন্দ্র। এই গার্ডেনের সবচেয়ে বড় আকর্ষণ বিশ্বখ্যাত the great banyan tree. এটি একা একাই প্রায় ৩.৫ একর জায়গা জুড়ে বিস্তৃত এবং ৩,০০৫টিরও বেশি শাখা রয়েছে। অনেকে বলেন এটা আসলে এক গাছে এক বন। এ গাছটির বয়স প্রায় ২৫০ বছর। এখানে আছে ১২,০০০ এরও বেশি উদ্ভিদ প্রজাতি, আফ্রিকার বাওবাব গাছ, ব্রাজিলের কফি, চীনের বাঁশ, আরও আছে হাজারো রঙের ফুল, জলজ গাছ, ভেষজ উদ্ভিদ। সঙ্গে পাখি, প্রজাপতি, ছোট মাছের অস্তিত্ব, পুরো এলাকা যেন এক জীবন্ত জাদুঘর। শান্ত পরিবেশে হাঁটাহাঁটি, ছবি তোলা, প্রাকৃতিক শিক্ষা সবই একসঙ্গে উপভোগ করা যায় এখানে। এটি হাওড়ার শিবপুরে অবস্থিত এবং কলকাতা থেকে অল্প সময়েই পৌঁছানো যায়। পরিবার, স্কুল ট্যুর কিংবা প্রাতভ্রমণের জন্য এটি আদর্শ। আপনি কি আগে কখনো এখানে গিয়েছেন? তাহলে আপনার অভিজ্ঞতা কমেন্টে জানান। আর এমন আরও সবুজ ও জ্ঞানভিত্তিক ভিডিওর জন্য EcoKatha চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।